দূর থেকে নারী ও পুরুষ বশীকরণ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সম্মুখে একটা বিদ্যা নিয়ে হাজির হলাম, যে বিদ্যাটা হচ্ছে দূর থেকে একজন নারীকে এবং একজন পুরুষকে কিভাবে বশীকরণ করা যায় তার একটা উপায় নিয়ে। তো আজকে যে বিদ্যাটা আমি আপনাদেরকে দিচ্ছি এটা একটা খাস কুফুরি, একদম ইহুদি কুফুরি ল্যাংটা বশীকরণ চালান। এইটার মাধ্যমে আপনার প্রেমিক বলেন, আপনার স্ত্রী বলেন, আপনার স্বামী বলেন, আপনার বউ বলেন, যে যা যে কাউকে আপনি যাকে খুশি তাকে আপনার প্রতি বাধ্যগত করতে পারবেন, আপনার প্রতি বশীকরণ করতে পারবেন, আপনি যা বলবেন তাই করবে। এমনকি একজন নারীকে বা একজন পুরুষকে যদি বলেন তার সাথে সহবাস করতে, আপনার সাথে সহবাস করতে, হ্যাঁ, আপনি যা বলবেন তার সাথে সহবাস করতে পারবেন, এমনকি যা খুশি তাই করতে পারবেন, এক কথায় বলতে গেলে। তো যাই হোক ভিউয়ার্স, এই কাজটা কিভাবে করবেন, কোন সময় করবেন, বিস্তারিত আমি এখন আপনাদের সম্মুখে আলোচনা করব। তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখা গেছে অনেক সময় আপনারা তাবিজের কাজ করেন, তাবিজ গাছে বাঁধেন, শরীরে বাঁধেন, ঘরে রাখেন। এই তাবিজের কাজগুলো থেকে এই কাজগুলো একাধিক পাওয়ারফুল এবং কি ক্ষমতাশালী। তাবিজের কাজগুলো যদি আপনার এক বছর পরে হয়, এই কাজগুলো আপনার একদিন পরে হবে, আমি গ্যারান্টি দিলাম। তাবিজের কাজগুলো যদি দশ বছর পরে হয়, আপনার এই কাজগুলো আপনার কমপক্ষে আপনার দুই দিন কি তিন দিন পরে হবে, কারণ এগুলা কাজ এতটা পাওয়ারফুল কাজ যে এগুলা বেশি সময় লাগে না। তো যাই হোক, এটাকে কিভাবে করবেন আমি বিস্তারিত বলতেছি, মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত আপনাকে বাজার থেকে কাম সিঁদুর সংগ্রহ করতে হবে, বাজার থেকে। আর এই নকশাটা তো অবশ্যই লাগবে। আর যাকে বশীকরণ করবেন তার নাম, সে যদি ছেলে হয়ে থাকে তার বাবার নাম, মেয়ে হয়ে যদি হয়ে থাকে তার মায়ের নাম, এই জিনিসগুলো তো অবশ্যই লাগবে। এই নকশাটাও লাগবে। এখানে নকশাটা দেখবেন পুঙ্খানুপুঙ্খভাবে, একটু ভিডিওর কোয়ালিটি ভালো করে আপনারা দেখবেন, তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। আমি যা যা লিখেছি, যেভাবে অঙ্কন করেছি ঠিক একই রকমভাবে আপনারা অঙ্কন করবেন। বাজার থেকে ভুজ পেপার কিনবেন, কাম সিঁদুর কিনবেন, গোচনা কিনবেন। গোচনা আর হচ্ছে কাম সিঁদুর মিশ্রিত করে কালি বানাবেন। কালি বানানোর পরে এখানে দেখেন একটা মাটির আমি পুতুল নিয়েছি। এই পুতুলটার গায়ের ভিতরে আপনি ওই যাকে বশীকরণ করবেন তার নামটা লিখবেন, শুধুমাত্র তার নাম মনে রাখতে হবে। এটা সেই পুতুলটা, যে পুতুলটা আপনি বাধ্যগত করতে চাইতেছেন, যাকে আপনি বাধ্যগত করতে চাইতেছেন, এই সেই পুতুল। তো যাই হোক, পরিশেষে আপনি এই নকশাটাকে ভুজ পেপারের উপরে অঙ্কন করবেন। অঙ্কন করে তিনটা নকশা অঙ্কন করবেন। তিনটা নকশা অঙ্কন করে নামগুলো লিখে নেবেন। আপনার নাম, আপনি যদি ছেলে হন আপনার বাবার নাম, আপনি যদি মেয়ে হন আপনার মায়ের নাম, ওই ছেলের নাম বা ওই মেয়ের নাম যাকে বশীকরণ করবেন, এগুলো লিখে তিনটা ভুজ পেপারের ভিতরে লিখে প্রথমত তিনটা তাবিজের মধ্যে ভরবেন।
তিনটা তাবিজের মধ্যে ভরে এটাকে প্রথমত একটা পুতুলের গলার মধ্যে বাঁধবেন, একদম লাল সুতো দিয়ে পুতুলের গলার মধ্যে বেঁধে দেবেন একটাকে। বেঁধে দেওয়ার পরে আর বাকি যে দুইটা থাকবে, এই দুইটাকে নিয়ে আপনি সরাসরি চলে যাবেন শ্মশান ঘাটিতে। শ্মশান ঘাটিতে গিয়ে আপনি দেখতে পারবেন ছোট বাচ্চাদের মাটি দেওয়া হয়েছে, হিন্দু ছোট বাচ্চা মাটি দেওয়া হয়েছে, ওই কবরে দেবেন, কোনো মুসলমানের কবরে না, হিন্দুদের কবরে দেবেন। তো দেখবেন যে সব কুমারী নারীরা মারা যায় তাদেরকে পোড়ানো হয় না, তাদেরকে মাটি দেওয়া হয়, ওই ওই হিন্দুদের কবরে গিয়ে একটা আপনি পুঁতে দিয়ে আসবেন। দ্বিতীয় যে তাবিজটা থাকবে, এটা আপনার বাসায় যদি কোনো চুলা থাকে সেই চুলার পার আপনি পুঁতে দিবেন, সেই চুলার আগুনের উত্তাপ লাগবে এবং কি আপনার কার্য কার্যক্ষমতা বৃদ্ধি পেতে থাকবে। তৃতীয় যে পুতুলটাতে থাকবে, এই পুতুলটাকে আপনি উল্টা করে উল্টা করে যে কোনো একটা ঘাসে, নির্জন জায়গায় যেখানে কোনো লোকজন যায় না, যাতে ছিঁড়ে না ফেলে, আপনি যদি কোনো গাছের উপরে বাঁধেন তারপরে সমস্যা নেই। তো এটাকে একটা গাছের উপরে উল্টা করে পায়ের মধ্যে বেঁধে শক্ত করে লাল সুতো দিয়ে বেঁধে উপরে টানিয়ে দিবেন, যাতে করে এটা ঝুলতে থাকে। তো বেশি সময় লাগবে না, ইনশাল্লাহ তিন দিনের মধ্যে আপনার ফলাফল পেয়ে যাবেন। ওই নারী অথবা ওই পুরুষ যে জায়গায় থাকুক, যে অবস্থায় থাকুক, আপনার প্রতি একেবারে বাধ্যগত হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখবেন, এই কাজটা আপনি কাম সিঁদুরের সাথে যদি বীর্য লাগিয়ে নেন সেক্ষেত্রে এটা আরো পাওয়ারফুল কাজ করবে, এটা ভালো কাজ করবে। কারণ এটা মূলত বীর্য দিয়ে করাটা সব থেকে ভালো। কারণ এটা আপনি যদি ছেলে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বীর্য দিয়ে করবেন, যদি মেয়ে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বীর্য দিয়ে করবেন। সেক্ষেত্রে দেখবেন এটার ফলাফল আরো তাড়াতাড়ি পাবেন, আর ভালোভাবে পাবেন। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।